স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে হাতে বুনানো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ম্যানুয়ালি ওয়ার্ক, অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের উপরে প্রোডাক্ট তৈরি করা, প্রত্যেকটা লেয়ারে থাকবে ক্র্যাপ করা, যার কারণে কিন্তু এটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। আর চারটা লাইনে কিন্তু সেম ডিটেলসে আপনারা কারচুপি পেয়ে যাবেন। স্লিপসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি পেয়ে যাবেন আপনারা, যেখানে প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। হিজাবেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি পেয়ে যাবেন, আর কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের একটি হিজাব থাকবে। আমরা কিন্তু মূলত এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। নিজেরাই আমাদের আউটলেটে এসে এইসব প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করবেন। প্রোডাক্টের কালার অনুযায়ী সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা দিয়ে আমাদের চার লাইনের কারচুপি ওয়ার্ক করা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতেও। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিই। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে অনলাইনের সবচাইতে ভাইরাল পানি কালারটা। ডিটেলস আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, চারটা লাইনে কারচুপি, প্রত্যেকটা লাইন একদমই সিমিলার, সেম কোয়ান্টিটিতে। এখানে কিন্তু প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। হেজাব থাকবে ঝুম ফেব্রিক্সের, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব বাকি কালার আপডেটগুলো। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা আমার হাতে রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার। প্রত্যেকটা লেয়ারে কিন্তু চার লাইনে কারচুপি বার করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার দেখে মিড কালারটাও সেম ডিটেলসে পেয়ে যাবেন তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চাইলে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে নিজেরাই পারচেস করতে পারেন, অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের আরও একটি ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু এখানেও আপনারা চারটা লাইনে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্স হয়ে থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটের মধ্যে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা কারচুপি করা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।